সুপ্রিয় দর্শক, এই ছাদ বাগানে এসেছি, আজকে দুটো লাউ নেব। এই একটি লাউ কেটে নিয়েছি, এটার ভিডিওটা আপনি শর্ট ভিডিওতে পেয়ে যাবেন। এটা প্রায় 2 কিলো ওজন। আর এই লাউটিও বড় হয়ে গেছে, এটিও কেটে নেব, কারণ গাছে রাখলে এ আরও বুড়ো হয়ে যাবে। আর নিয়ে যাই, যদি কাউকে দেওয়ার থাকে তাহলে দিতেও পারবে কাউকে, আর নাহলে বাড়িতে লাগবেই। এটাও 2 কিলো ওজন, 2 কিলো 2 কিলো 4 কিলো ওজনের দুটো লাউ নিলাম। আর আরও ছোটো ছোটো জালি আছে, এখানে একটি জালি আছে। আর এইটা রাখবো বীজের জন্য, এটা বীজ করার জন্য রাখেছি, কারণ বীজটা না হলে সামনের বছর অসুবিধা হবে। আরও দুই একটা আছে ভেতরে ভেতরে। এই যে এখানে দেখুন আর একটি দেখতে পাওয়া যাচ্ছে জালি, এই যে এখানেও একটি আছে, পাতার ভিতরে একটা দেখা যাচ্ছে, এখানেও একটা পাতার ভিতরে দেখা যাচ্ছে। আরও 4-5টা লাউ আছে। আবার ওই গাছটিতেও আবার ভেবেছিলাম গাছটা উঠিয়ে ফেলবো, রাখবো না, কিন্তু দেখুন প্রকৃতির কী নিয়ম, এখন শীতকাল তো, গাছটি দেখুন আবার সুন্দর হয়ে উঠেছে। এই দেখুন আবার ডাল ছেড়েছে কত সুন্দর, আবার দেখুন স্ত্রী ফুল ফুটেছে। যদিও কালকে আমি রাতে পরাগ রেণু মিলন করিয়ে দিতে পারিনি, জানি না হবে কি না। তো যাই হোক, দেখুন অনেকগুলো জালি আছে, এই দেখুন, যদি হয়, আশা করছি হবে। থাক, সবজি তো লাগেই, আর সবজির এখন যা দাম। সবাই ভালো থাকুন, পাশে থাকুন।